ভাইয়া আসসালামু আলাইকুম, আমার নাম ফাহিমা আক্তার তৃপ্তি। আমার স্বামী বাইরে থাকে, আমি একজন প্রবাসী স্ত্রী। তো আমি যখন আমার শ্বশুর বাড়িতে থাকতাম, আমার স্বামী যখন বাইরে থাকে তখন আমার শ্বশুর প্রতিনিয়ত আমাকে বলতো, সাত আট মাস পরে আমার স্বামী বাইরে যাওয়ার সাত আট মাস পরে আমার শ্বশুর আমার প্রতিনিয়ত বলতো যে ওনার কাছে আমার নেকেট ছবি আছে, নেকেট ভিডিও আছে। যখন আমি বলতাম যে আমাকে এই ছবিগুলি দেখান, তখন আমাকে দেখাতে পারতো না, বলতো যে ব্ল্যাকমেল করতো যে সময় দেখাবে। পরে এক সময় আমাকে খারাপ কুপ্রস্তাব আমাকে দেয় যে আমার সাথে কিছু ফিজিক্যাল রিলেশন করার জন্য। পরবর্তীতে আমি যখন রাজি না হই, আমার স্বামীকে যদি বলি আমার স্বামী বিশ্বাস করে না, যাতে আমার বাপের নাম এডিকস, তাই আমি কে তোমার বাবা, তোমার বাবা তোমার বাবা হিসেবে কলঙ্ক, আমার বাবা নাই, আমার শ্বশুর না, শ্বশুর নামে কলঙ্ক। হ্যাঁ, ওদের মধ্যে ওদের মধ্যে কোনো ধর্ম না, ওরা ওদের মধ্যে কোনো ধর্মই নেই। পরবর্তীতে যখন আমার স্বামীর যখন স্বামী বিশ্বাস করে না, প্রতিনিয়ত আমাকে আমার শ্বশুর আমাকে বলতো যে ওনার কাছে আমার ছবি আছে, ভিডিও আছে, এই জন্য কথাবার্তা পুরো মানে আমি যখন কারোর কাছে বলি সবাই আমাকে বলতো হ্যাঁ, আমি আর আমার আর কিছু করার থাকে না। আমার স্বামীর বলে স্বামী বিশ্বাস করে না। একসময় আমার শ্বশুরে শাশুড়ি আমার স্বামীর কাছে এ ধরনের রেডি আমার আইডি মোবাইল নিয়ে, মোবাইল আইডি ওনারা চালায়, মোবাইল চালাতে দেয় না, মোবাইল ওনারা চালায়, ওনার কাছে মোবাইল ওনাদের কাছে আমার সিম। আর আমার স্বামীর কাছে আমাকে খারাপ বানিয়ে ছাড়ছে যে আমার কাছে বিভিন্ন পরপুরুষের সাথে আমার সম্পর্ক, আমার পরকিয়া, এই ধরনের কথাবার্তা বলে আজকে আমার সংসার আজকে আমার ভাঙ্গার পথে।
ভাঙার পথে।
জি ভাইয়া,
আচ্ছা বোন, আপনার শ্বশুর এবং শাশুড়ি আপনার সাথে যে আচরণটি করেছে বা আপনার শ্বশুর আপনার সঙ্গে ফিজিক্যালি সম্পর্ক করার চেষ্টা করেছে, কুপ্রস্তাব দিয়েছে, রাজি না হওয়াতে আপনাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে, আপনার নেগেটিভ ভিডিও তাদের কাছে রয়েছে, তার কাছে রয়েছে, এটি তার ছেলেকে দেখাবে,
বিভিন্ন মানুষের কাছে বলে যে হয় খারাপ হয় ভালো না।
বিভিন্ন মানুষের কাছেও বলেছে, এটা বলে আপনার সংসারটি ভেঙে দিচ্ছে। আপনি এই বিষয়গুলো আপনার এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদেরকে জানিয়েছেন কিনা বা আইনের আশ্রয় নিয়েছেন কিনা?
হ্যাঁ জানিয়েছি আমি। পরে আমার স্বামী যখন দেশে আসছে, কারোর কাছে না বলে আমার কাছে না বলে দেশে আসছে গত জুলাই একুশ তারিখে, জুলাই একুশ তারিখে দেশে আসছে। আর আমি তাকে বলছি যে সে আমাকে সাধুর স্ত্রী হিসেবে গ্রহণ করেছে। নেওয়ার পরে আসলে তো সে স্ত্রী হিসেবে গ্রহণ করে না, আমাকে ভোগ করতে আসছে, আমি তার ডিভোর্স দিয়েই দিব। পরবর্তীতে যখন আমি তার কাছে বলি যে তোমার বাবা আমাকে এ ধরনের প্রস্তাব কেন দিচ্ছে, যেদিন আসছে সেদিনই আমি বলি, বললে আমার শ্বশুর আমার স্বামীর সামনে আমার বলে তুই তো একটা পতিতা। পরে আমার স্বামীরে আমি কে তোমার সামনে আমার তোমার বাবা আমার রেডি বলে, তোমার সামনে বাবা আমার রেডি বলে, তুমি যখন ছিল না তখন বাবা আমার সাথে কি আচরণ করছে তুমি এটা ভাববে না। পরে আমার স্বামীও বলে তুই একটা পতিতা, তখন কি পতিতার লগে তুই সংসার করো, এই পতিতা পরে পতিতার লগে সংসার করবা নি। পরে আমি কি তুমি একটা সিদ্ধান্ত নাও, পরে একটা সিদ্ধান্ত নিবো তুমি রেডি হও। পরে আমার আমি কি রেডি হতে আমাকে তুই জামা কাপড় গোছা। পরে আমি জামা কাপড় গোছাইতে গেলে আমার মারধর করে, জামা কাপড় গোছাইতে গেলে আমাকে মারধর করে, আমি কি জামা কাপড় গোছাই কই যেতাম। পরবর্তী আমার মারধর করলে এক পর্যায়ে সে আমার আমি অসুস্থ, আমার টিউমার, টিউমার নিয়ে বহুত কথা উঠছে যে আমার টিউমার কেন, আমি নাকি ক্রিম ইউজ করছি। সত্যি করে বলতে কি ভাই, আমি কোনো ক্রিম ইউজ করি না, যেহেতু আমি জানি যে একটা ওষুধ খাইলে একটা সাইড এফেক্ট আছে কিনা, এটা আমার ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া আমি কোনো ওষুধ খাওয়া যাবে না।
আচ্ছা, আপনার টিউমারটা কোথায়?
টিউমারটা আমার বেস্ট।
আচ্ছা, হ্যাঁ,
তখন আমার শাশুড়ি আমার স্বামীকে বলে আমি নাকি ক্রিম ইউজ করে নাকি টিউমার ই করছি, আমি হ্যাঁ টিউমার বানিয়েছি।
বানিয়েছেন।
তো এটা
আচ্ছা, কি ক্রিম ইউজ করলে টিউমার টিউমার হয় বুঝলাম না, একটু ভেঙে বলুন।
আসলে বলতে কি আমার লজ্জা লাগে, আমি এটা নিয়ে আসলে অনেক কিছু হয়েছে আমার স্বামীর সাথে আমার সাথে।
আচ্ছা, যেটা নিয়ে হয়েছে একটু আমরা শুনবো, আমরা আমাদের দর্শকরা শুনবে না, আপনি যদি ভেঙে না বলেন তাহলে বুঝবে না।
এগুলো তো একদম মানে পার্সোনাল কথাবার্তা ভাই, আমি এগুলি কিভাবে বলি।
আচ্ছা, তাহলে পার্সোনাল হলে বলার প্রয়োজন নেই। হ্যাঁ, তারপরে সামনে সামনে গান।
এটা নিয়ে মানে বলছে আমি নাকি ক্রিম ইউজ করছি। এটা নিয়ে আমার স্বামী যখন আমাকে, আমি যখন বলছি যে আমার ডাক্তার দ্বারা যেতে হবে, মহিলা আপনার এই শামসুন্নাহার তানিয়ার কাছে গেছি, তাই ম্যাডাম আমাকে পরীক্ষা ট্রিটমেন্ট দিচ্ছে, দেওয়ার পরে বলতো আপনার এটা তো টিউমার, এটা বায়োড টেস্ট করতে হবে কুমিল্লা। যে আমার স্বামীর সাথে বলছে, আমার স্বামী আমার সাথে ছিল। পরে আমার স্বামী আমার রাস্তায় রাস্তা ধমক দেয় আর মারে, রাস্তা রাস্তা আমাকে ধমকাইতেছে, ফার্মেসির সামনে আমার ধমকাইতেছে, বলতেছে তুই হাতে ধরে রোগ বানাইছ, আম্মু ডিস্টার্ব করবো না, তুই হাতে ধরে রোগ বানাইছো, তা আমি কি কি হাতে ধরে রোগ বানাইছি, মেডিসিন ইউজ করে রোগ বানাইছো। তা আমি কি বলো মূর্খের মতো কথাবার্তা, আমি মেডিসিন ইউজ করে কি রোগ হয় নাকি, হাতে ধরে রোগ বানায় নাকি? ঠিক আছে ওষুধ নিছে, ওষুধ আমি খামু না। ওষুধটা তুমি এটা অযথা ওষুধটা নষ্ট হইতেছে, এটা তো আমি তুমি অন্য কাজে লাগাইতে হতো, তুমি ওষুধটা তোমার অযথা যাইতেছে। আমি ঠিক আছে তাহলে তুমি তো তোমার আত্মীয়ের দোকান থেকে ওষুধটা নিছো, তুমি দোকানে ওষুধটা ফিরিয়ে দাও, আমি ওষুধ খামু না। আমি যদি আপনাদের রোগ বানিয়ে থাকি আমি ওষুধটা খামু না। পরে এই ওষুধ খামু না বলছে দিকে ওষুধ বিস্তার করে রাখছে, ওষুধ ফালিয়ে দিকে সে আমার ধরেই মারধর শুরু করছে, গালিগালাজ করতেছে, বাবা মা তুলে গালিগালাজ করতেছে। পরে আমার বলতেছে তোর মাইরে আমি জেল কাটবো। আমার ভাই আমার ছবিগুলি আছে, সে যে আমার গলা টিপে মাইরে চেষ্টা করছে।
আচ্ছা, মূল ঘটনা হচ্ছে, মূল ঘটনা আপনি একটু বলুন আমাদেরকে। আপনার স্বামী এত কিছু করেছে কি আপনার শ্বশুর এবং শাশুড়ির পাল্লায় পড়ে?
হ্যাঁ আমার সে আমাকে প্রতিশোধ নিতেছে, সে দেশে আইসে আমার প্রতিশোধ নিতেছে, সে আমার সাথে সংসার করার উদ্দেশ্য না। রাত্রে দুইটা বাজে ঘরে আসে, সারাদিন সে বাইরে বাইরে, আমি তার জন্য অপেক্ষা করি, সে আসলে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা, একটি বিষয় হচ্ছে আপনার শ্বশুর এবং শাশুড়ি যারা আপনাকে পতিতা বলে সম্বোধন করে, সেরকম কোনো প্রুফ বা কোনো প্রমাণ তাদের কাছে রয়েছে কিনা আপনার জানা মতে?
জি সেটা আমি জানি না, আমার স্বামীকে আমি জানাইছি।
আপনি সে ধরনের কোনো কিছু করেছেন কিনা?
এটা আমার, আমি যেহেতু আমার স্বামী নিয়ে, আমার স্বামী আছে, ওর সাথে আমার রিলেশন দিয়ে আমি তো এরকম কিছু করি তো আমার স্বামী আমাকে কখনোই রাখবে না। আর এটা তো লজ্জার বিষয়, আমার একটা মেয়ে আছে, মেয়েটা বড় হইতেছে, আমি এডুকেশন কমপ্লিট, আমি একজন টিচার, এই কাজটা কিভাবে সম্ভব? আমার আমার স্বামী স্বামী স্ত্রীর সম্পর্ক তো শারীরিক রিলেশন না, সংসার লাইফ সারা জীবনের জন্য সম্পর্ক। তো আমার স্বামী এরকম কিছু দেখে, এটা তো আমি তার তা আমি লাইফে এটা আমি কখনোই আশা করা সম্ভব না, তার নিয়ে সংসার করতে চাই।
আচ্ছা, আপনি কি আইনের দ্বারস্থল হয়েছেন কিনা?
হ্যাঁ আমি আইনে, সে আমাকে যখন মারছে রাত্রে এগারোটার দিকে মারছে, টর্চারিং করছে, তখন আমাকে যেভাবে মারছে মেরে ফেলার চেষ্টা করছে, তো তোর মাইরে আমি জেল কাটবো, তোর মাইরে আমি জেল, দেখি তোর কোন বাপ আছে, আমি বাপে ঘেরা নিয়ে আসি। পরে আমি কি করলাম, মডেল আমার জামাটা আমার আইনে সব সিরিয়াল আছে, মারছে, আমার চাচা শ্বশুর এসে যখন ধরছে, পুরুষ শাশুড়ি এসে ধরছে, মাইরা যদি দিলা তাহলে কি হইব? পরে যখন যারা ধরতে হ্যাঁ করে মনে করে সে তাদের গায়ে টর্চারিং করে। পরে তো আমি কোনো রকম জীবন বাঁচে না, আমি ঘর থেকে বের হয়ে যাই। আমাকে মেরে ফেলার চেষ্টা, আমি ঘর থেকে বের হয়ে আমি মডেল থানা যাই রাত্রে এগারোটার দিকে। মডেল থানা যাই আমি কিছু স্যার ঘরে জানাই বিষয়টা, জানাইলে স্যার আমার সাথে চিনজি দিয়ে আসে। আসলে মনে করেন না বলতেছে যে ঠিক আছে তুমি আসো। আমি কেন স্যার বিষয়টা জানালে কি এতে কি হয়, তাদের বাড়িতে গেলে কি এতে কি হয়, আপনি কোনো ভয় পেন না, আমরা আপনার সাথে আসছি, এরকম কিছু আমার বলছে। পরে বাসায় আসছে স্যারে আসছে, আমি কি স্যার এদের অন্য কথা তো আমার শ্বশুর বলছে, শ্বশুরের কাছে নাকি আমার একটা ভিডিও আছে, ওনারা বলেন দেখাইতে। তখন স্যারদের সামনে আমার শ্বশুর অস্বীকার গেছে যে না এরকম কিছু বলে নাই। স্যারের প্রায় ইয়া করছে, আপনি নিজের সম্মান নিজে হানি করতেছেন, উনি বলতেছে না এরকম কিছু বলে নাই, আর আপনি বলতেছেন আপনারা বলছে নাকি ভিডিও আছে। আমার স্বামী তখন বলতেছে যে আমার সাথে সংসার করবো না, স্যারের সামনে বলছে আমার সাথে সংসার করবো না।
মানে তখনই বলেছে আপনার হাজবেন্ড আপনার সঙ্গে সংসার করবে না।
না,
আচ্ছা, তাহলে আপনি কি মামলা করেননি, মানে ডায়েরি করেছেন?
হ্যাঁ আমি মামলা করি নাই তখন। আমি আমি তখন মামলা করবো কি, আমার মাথা কোনো কিছু কাজ করলে আমি কি করবো?
আচ্ছা, শেষ পরিসরে আপনি কি চাচ্ছেন? আপনি কেন
শেষ পরিশেষে সে যেদিন আমার মারছে ওই অবস্থায় আমি মেয়রকে জানাইছি বিষয়টা। মেয়র আমার বড় মেয়র সাহেব আমাকে পরামর্শ দিছে যে আপনি ইয়ে করেন, যেহেতু আমি আগে বলছি মেয়রের কাছে, সেহেতু আমি মেয়রকে মেয়র আমাকে বলছে আপনার স্বামী দেশ আসলে আপনার মিলিয়ে দিন। মেয়র সাহেবকে জানাইছে, মেয়র সাহেব আমাকে মনে করেন বলছে হসপিটালে ভর্তি হওয়ার জন্য। আমি পনেরো তারিখে, সে চোদ্দ তারিখে আমাকে আবারও মারছে, এগারো তারিখে মারছে, চোদ্দ তারিখে মনে করেন আবারও একটা।
আপু আপনার জীবনের গল্পটা অনেক বড়। এখন বিষয়টা হচ্ছে আপনি এখন বর্তমানে বর্তমানে চলমান আপনি কি চাচ্ছেন এটা সমাধান?
জি ভাইয়া সরি, আমি আপনাদের সময় নষ্ট করে ফেলছি। আমি এই পর্যন্ত ধৈর্য ধরছি, বাচ্চার জন্য মামলা দিচ্ছি, বাচ্চা মামলা উদ্ধার করে বাচ্চা আনছি, বাচ্চা ছাড়া আমার তিন মাস থাকতে হয়েছে, বাচ্চা মারা মারা তারা দিবই না। আমার ভাইদেরকে বলছি বাচ্চা তারা আইনা দিতে পারবে না, তারা বলছে তাদের ছেলে ডিভোর্স দিচ্ছে। যখন আমি হসপিটালে ভর্তি তখন সে ডিভোর্সের কাজ করছে তার বাবা মার সাথে, আমি তা জানি না। আসলে আমি যতটুকু শুনছি লিগেলারি বলছি, তখনও সেখানে বলছে এটা ডিভোর্স করছে সে জুলাই একুশে জুলাই সতেরো তারিখে। তখন আমি জানি না, আমার আমি তো তখন হসপিটালে ভর্তি, আমার চটপত্র আছে, আমার মাইরা ফেলাইছে, সে ছবিগুলি আছে, মাইরা ফেলার চেষ্টা করছে, মারছে।
এখন কি ডিভোর্স পেপার আপনার হাতে এসে পৌঁছেছে কিনা?
না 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 ভাইয়া না, না না ভাইয়া না।
আপনার হাতে আসেনি, এখন আপনি ডিভোর্স পেপার পাননি। আচ্ছা, তোমার আজকের এই যে আমাদের ক্যামেরার সামনে আসছেন আপনি আপনার জীবনের গল্পটা শেয়ার করার জন্য, আপনাকে কেউ জোর করেছে কিনা, না আপনি নিজের ইচ্ছায় এসেছেন কিনা?
ও ভাইয়া আর একটু কথা কেন আছে, এগারো তারিখে তো আমার হাজবেন্ড মারছে, এগারো তারিখের পরে মনে করেন আমি মারার পরও স্যারেরা আমার মিলেছে তার বাড়িতে থাকার জন্য, আমি তার বাড়িতে ছিলাম তিন দিন। তিন দিনে হতে ভাই আমি তার বাড়িতে, সে আসে নাই বাড়িতে,
আচ্ছা, তো এই ভিডিওর মাধ্যমে এখন কি চাচ্ছেন দেশবাসীর কাছে?
সে যখন বাড়িতে আসে না, তার রুমের ভিতরে বিভিন্ন ফরমাস তার মা বাবা ঢুকিয়ে দিচ্ছে।
এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আমার এই ভিডিওর মাধ্যমে চাচ্ছি যে আমার স্বামী, আমি যতটুকু ভুক্তভোগী হইতেছি এরকম ভাবে বিয়ে বয়সে রিলেশনের বিয়ে করে কোনো মেয়ে যাতে আমার মতো ভুল না করে। আসলে একটু এই মানুষ মাত্র ভুল করে, আমার জন্য ভুল কোনো কথা থাকলে এটাই আমি করছি। তার মানে আমি ভুলের মাসুল পাচ্ছি, পাইতেছি। আমি আমার মেয়ে নিয়ে খুব কষ্টে আছি। আমার মেয়েটার দিকে তাকিয়ে যাতে আমার স্বামী আমাকে মান্য নেয়, আমি আমার সন্তান নিয়ে আমি কই যাবো, আমার যাওয়ার মতো কোনো রাস্তা নেই।
আচ্ছা, আরেকটি কথা হচ্ছে বোন, আজকে যে ভিডিওর সামনে আমাদের ক্যামেরার সামনে আসছেন, আপনার জীবনের গল্পটা আপনি শেয়ার করলেন, এটা কি আপনি নিজের ইচ্ছা আসছেন না আপনাকে কেউ জোর জোর করেছে আসার জন্য?
না ভাইয়া, আমি নিজের ইচ্ছে আসছি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন প্রবাসীর বউ জীবনের গল্প। তো দর্শক, আমরা ভিডিওটি এখানে শেষ করব।
আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, আমি সুবিচার কামনা করি। যে আমি ওনাদের মেয়ে হিসেবে বলতেছি, সবার ছোট বোন হিসেবে বলতেছি, সবাই আমার হয়তো বড় ভাই, সবাই আমার শ্রদ্ধা শ্রদ্ধার পাত্র। যে যেখান থেকে দেখতেছেন আমাকে, আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন হয়তো আমি বেঁচে থাকবো, আপনারা যদি আমার সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, হয়তো আমি।